শুভ সকাল সবাইকে। আজ আঠাশ ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাশি মথুরাও হিন্দুদের হাতে তুলে দিলে আর বিতর্কই হতো না, বলল বিশ্ব হিন্দু পরিষদ। জন্মদিনে রাঙ্গিরখাড়ি রোটারিতে বসবে নেতাজির নয়া মূর্তি, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বাজেট সত্তর লক্ষ, বড় অঙ্কের অর্থ দেবে শিলচর পৌরসভা। বিমান পরিষেবায় লাগেজের ক্ষেত্রে নতুন নিয়ম, নেওয়া যাবে একটি মাত্র হ্যান্ডব্যাগ। পনেরো লক্ষ পর্যন্ত আয়ে করদাতাদের ছাড় দেওয়া হতে পারে বাজেটে, রিপোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, ট্রেনের টিকিটের ক্যান্সেলেশন চার্জ নিয়ে বড়সড় আপডেট দিল কেন্দ্রীয় সরকার। এবারে শুনুন বিস্তারিত খবর। কাশি মথুরাও হিন্দুদের হাতে তুলে দিলে আর বিতর্কই হতো না, বলল ভিএইচপি। মন্দির মসজিদ বিতর্কে গতকালই আরএসএস প্রধান মোহন ভাগবতকে এক হাত নিয়েছিলেন শঙ্করাচার্য। এবার সংশ্লিষ্ট বিতর্কে নয়া মাত্রা যোগ করল বিশ্ব হিন্দু পরিষদের মন্তব্য। অযোধ্যার মতো কাশী এবং মথুরার জমি হিন্দুদের হাতে তুলে দেওয়া হলে এমন বিতর্ক তৈরি হতো না বলে মনে করছেন বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক মিলিন্দ পারান্দে। তার ভাষায়, উনিশশো চুরাশি সাল থেকে কাশী এবং মথুরা দাবি করে আসছে হিন্দুরা, এগুলি তাদের হাতে তুলে দেওয়া হলে আর কোনো বিতর্কই হতো না। দেশ জুড়ে চলা মন্দির মসজিদ বিতর্ক নিয়ে সম্প্রতি উষ্মা প্রকাশ করেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। সাম্প্রদায়িক হিংসায় দুয়ো দিতে কেউ হিন্দুদের নেতা হতে পারবেন না বলে মন্তব্য করেছিলেন সংঘ প্রধান। তবে মিলিন্দ পারান্দের দাবি, সংঘ প্রধানের মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। মিলিন্দ পারান্দের কথা, বিচ্ছিন্নভাবে তার বক্তব্যকে ধরলে চলবে না। উনিশশো চুরাশি সাল থেকে মোহন ভাগবত যা যা মন্তব্য করেছেন সেগুলিকে মাথায় রাখতে হবে। তিনি বলেছিলেন, অযোধ্যা, কাশী এবং মথুরা তিন জায়গায় মন্দির আমাদের হাতে চলে এলে সমস্ত বিতর্কের অবসান ঘটবে। দুই হাজার পঁচিশ সাল আসতে চলেছে, এবার তা বাস্তবায়িত হবে। তাৎপর্যপূর্ণভাবে মোহন ভাগবতের মন্তব্যকে সমর্থন করেনি খুদ আরএসএস এর ইংরেজি মুখপত্র দ্য অর্গানাইজারও। সেখানে প্রকাশিত একটি সম্পাদকীয়তে উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদকে কেন্দ্র করে তৈরি বিতর্কের প্রসঙ্গ উত্থাপন করা হয়েছে, যেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে সম্বলের মসজিদের নিচে একসময় মন্দির ছিল। সংঘের এই মুখপত্রে আরও উল্লেখ করা হয়েছে, ন্যায় এবং সত্য উদ্ঘাটনের পথে অধিকাংশ সময়ে বাধা হন ঔপনিবেশিক অভিজাত এবং সদ্য বুদ্ধিজীবীরা। তাদের এই নিকৃষ্ট ধর্মনিরপেক্ষতা মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদ এবং শত্রুতার জন্ম দিচ্ছে। তবে মোহন ভাগবতের বক্তব্য ছিল, উগ্রতা, আক্রমণ, বল প্রয়োগ এবং অন্য ধর্মকে অসম্মান করা আমাদের ধাতে নেই।
বিশ্বগুরু হওয়ার লক্ষ্যে নিজের সত্তা ভুলে যাওয়া উচিত নয়। কার্যত সতর্কবার্তা দিয়ে সংঘ প্রধান আরও বলেন, হিন্দুদের আবেগকে মান্যতা দিয়ে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করা হয়েছিল হিন্দুদের নেতা হওয়ার জন্য নয়। অবশ্য ভাগবতের এই মন্তব্যকে মোটেও ভালোভাবে নিতে পারেননি উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তার পাল্টা চাপ, সাধারণ হিন্দুরা কেউ নেতা হতে চান না, আমিও নেতা হতে চাই না, কিন্তু হিন্দুদের সঙ্গে যে অন্যায় হচ্ছে তা নিয়ে প্রতিবাদ করা বা সেসব বিষয় নিয়ে সরব হওয়ার নেতাগিরি নয়। এ বিষয়ে ভাগবতের ভুল ধারণা রয়েছে। সংঘপ্রধান হিন্দুদের ব্যথা অনুভব করতে পারছেন না বলে উষ্মা প্রকাশ করেছেন শঙ্করাচার্য। এবার ভাগবতকে উনিশশো চুরাশি সালের তার মন্তব্যই স্মরণ করালো ভিএইচপিও। পরবর্তী খবরটি হল, জন্মদিনে রাঙ্গিরখাড়ি রোটারিতে বসবে নেতাজির নয়া মূর্তি, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বাজেট সত্তর লক্ষ, বড় অঙ্কের অর্থ দেবে শিলচর পুরসভা। ইংরাজি নতুন বছরের তেইশ জানুয়ারি জন্মদিনে শিলচর রাঙ্গিরখাড়িতে বসবে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন পূর্ণাবয়ব মূর্তি। শুক্রবার শহরের গান্ধী ভবন প্রেক্ষাগৃহে প্রথমে সভা আয়োজন করে শিলচরের একাংশ নাগরিককে বিষয়টি অবহিত করানোর পর এক সাংবাদিক সম্মেলন ডেকে মূর্তি স্থাপন নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর নেতাজি মূর্তি পুনর্নির্মাণ ও স্থাপনা কমিটির আহ্বায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, মূর্তি স্থাপনাকে কেন্দ্র করে আগামী উনত্রিশ ডিসেম্বর রবিবার রাঙ্গিরখাড়িতে আনুষ্ঠানিক ভূমি পূজন হবে। তিনি জানান, রাঙ্গিরখাড়িতে পুরনো রোটারি ব্যাংকের নেতাজির বর্তমান যে মূর্তি রয়েছে সেটি অক্ষত অবস্থায় তুলে এনে গান্ধীবাগে অস্থায়ীভাবে স্থাপন করা হবে। মূর্তির ওই জায়গায় সৌন্দর্যায়নের মাধ্যমে গড়ে তোলা হবে অত্যাধুনিক নতুন রোটারি। নেতাজির মূর্তি তৈরি করছেন দেশের বিখ্যাত শিল্পী অরুণ যোগীরাজ, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুরোধে লালকেল্লায় নেতাজির প্রতিমূর্তি বানিয়ে দিয়েছেন। বিধায়ক জানান, রোটারি তৈরিতে খরচ হবে আনুমানিক ত্রিশ লক্ষ টাকা, মূর্তির খরচ পড়বে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ নব্বই হাজার টাকা লাগবে বেদি তৈরিতে। দুটি ক্ষেত্রেই আঠারো শতাংশ জিএসটি গুনতে হবে, সঙ্গে যুক্ত হবে পরিবহন খরচ। রোটারিতে স্থায়ী আলোর ব্যবস্থা করতেও বাজেট ধরা হয়েছে। এছাড়া মূর্তি উন্মোচনের দিন যে বড়সড় অনুষ্ঠান হবে এর খরচও বহন করতে হবে মূর্তি স্থাপনা কমিটিকে। দীপায়ন বলেন, সব মিলিয়ে সত্তর লক্ষ টাকা ব্যয় হবে পুরো প্রকল্পে। নতুন যে রোটারিতে বসানো হবে মূর্তি, এর ডিজাইন করেছেন ইঞ্জিনিয়ার সৌমত সোম। কিভাবে আসবে অর্থ এর ব্যাখ্যা দিয়ে আহ্বায়ক বলেন, নেতাজির এই মূর্তিসহ রোটারি শহরের সৌন্দর্যায়নের প্রতীক হবে। ফলে আমরা চেয়েছিলাম এতে সাধারণ মানুষেরাও অংশগ্রহণ করুক।
এজন্য আলাদা করে অর্থ সংগ্রহে আমরা বেরোইনি। ভালোবেসে যারা যা কিছু দেবেন সেটা সাদরে গ্রহণ করা হবে। ওইভাবে মানুষের দানের মধ্য দিয়ে কিছু অর্থ এসেছে। এছাড়া শিলচর পুরসভাকে এই প্রকল্পে অর্থ দিতে আবেদন জানানো হয়েছে, আবেদন গৃহীত হয়ে এসেছে অনুমোদনও। তিনি আরও বলেন, রাঙ্গিরখাড়িতে নতুন রোটারি বানানোর আগে ওই তেমাতার তিন দিকের নালা সরকারি অর্থে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে নালার কাজ শেষ হবে। রোটারির আগের মাপ থেকে ছয় ইঞ্চি ছোট করা হচ্ছে, এর মধ্যে রাখা হচ্ছে ছোট্ট নালাও। গাড়ির ধাক্কা লেগে যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে পুরো রোটারিকে রেলিং দিয়ে আগলে রাখা হবে। এ প্রসঙ্গে তিনি বলেন, রোটারির পর থেকে অম্বিকাপট্টি পয়েন্ট পর্যন্ত কংক্রিটের স্থায়ী ছোট ডিভাইডার বসাতে এনএইচআইডিসিএল কে তিনি প্রস্তাব দিয়েছেন। আগামী মার্চ মাসের মধ্যে নতুন ডিভাইডার হওয়ার সম্ভাবনা রয়েছে। কোষাধ্যক্ষ রুদ্রনারায়ণ গুপ্ত বলেন, কমিটির হাতে আট লক্ষ টাকা ছিল, এর মধ্যে পাঁচ লক্ষ টাকা মূর্তির অগ্রিম অর্থ বাবদ পাঠানো হয়েছে। মূর্তি স্থাপনা কমিটির তরফে নেতাজির আদর্শ প্রচারে অঙ্কন, আকস্মিক বক্তৃতা, কুইজ এমন কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানগুলি আয়োজন সহ পুরস্কার দিতে খরচ হয়েছে পঁচাত্তর হাজার টাকা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির সহ আহ্বায়ক উত্তম কুমার সাহা, দেবজ্যোতি স্বামী, নিহার রঞ্জন পাল, সঞ্জয় রায়, সৌমত সুম, শান্তনু রায়, শতদল ভট্টাচার্য ও জয়দীপ চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনের আগে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে মূর্তিসহ রোটারির ডিজাইন দেখানো হয় উপস্থিত নাগরিকদের। পরবর্তী খবরটি হল, বিমান লাগেজের ক্ষেত্রে বড়সড় নিয়ম বদল, নয়া নির্দেশিকা জারি করল Bureau of Civil Aviation Security. অন্তর্দেশীয় ও আন্তর্জাতিক দুই ক্ষেত্রেই বিমান পরিষেবায় লাগেজের ক্ষেত্রে চালু হবে নতুন নিয়ম। এবার থেকে যাত্রীরা বিমানে একটিমাত্র হ্যান্ডব্যাগ সঙ্গে নিয়ে যেতে পারবেন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে যাত্রীর সংখ্যা, চাপ সামাল দিতে ও বিমানের সংখ্যা বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। বিমানবন্দরগুলিতে নিরাপত্তা নিশ্চিত করতে লাগেজ কম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। পরের মাস অর্থাৎ নতুন বছর দুই হাজার পঁচিশের শুরু থেকেই লাগু হবে নতুন নিয়ম। সিকিউরিটি চেকপয়েন্টে যাতে বেশি সময় অপচয় না হয় সে কারণেই লাগেজ কম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিএস ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কাজের সুবিধার জন্য হ্যান্ড লাগেজ নীতি আরও কঠোর করা হলো। অর্থাৎ এবার থেকে বিমানের ভেতরে শুধুমাত্র একটি হ্যান্ডব্যাগ বা কেবিন ব্যাগ সঙ্গে রাখতে পারবেন যাত্রীরা। নতুন নিয়ম অনুযায়ী যাত্রীদের সঙ্গে থাকা হ্যান্ডব্যাগ সাত কেজির বেশি ওজন হলে চলবে না। কেবিন ব্যাগ হলে তার উচ্চতা পঞ্চান্ন সেন্টিমিটারের মধ্যে হতে হবে, চল্লিশ সেন্টিমিটারের মধ্যে দৈর্ঘ্য ও বিশ সেন্টিমিটার প্রস্থের মধ্যে হতে হবে। এর ফলে ব্যাগ স্ক্রিনিংয়েও সুবিধা হবে বলে জানানো হয়েছে ওই নির্দেশিকায়। ওই নির্দেশিকায় সব বিমান সংস্থাগুলি মানতে বাধ্য থাকবে। কেউ যদি নির্দিষ্ট ওজনের বেশি ওজনের ব্যাগ নিয়ে যান সেক্ষেত্রে ওজন হিসেব করে তাকে এক্সট্রা টাকা দিতে হবে। তবে দুই মে দুই হাজার চব্বিশ সালের আগে কাটা টিকিটগুলির ক্ষেত্রে এই নতুন নিয়ম প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে পুরনো নিয়ম অনুযায়ী ইকোনমি ক্লাসে আট কেজি, প্রিমিয়াম ইকোনমি ক্লাসে দশ কেজি ও বিজনেস বা ফার্স্ট ক্লাসে বারো কেজির ব্যাগ নেওয়া যাবে।
ইতিমধ্যে ইন্ডিগো ও এয়ার ইন্ডিয়া নতুন নিয়মের সঙ্গে তাল মিলিয়েছে। কড়া মাসুল যাতে না দিতে হয় তার জন্য আগেভাগেই নির্দেশিকা সম্বন্ধে জেনে নিতে অনুরোধ করা হচ্ছে যাত্রীদের। এই নিয়ম বদলের ফলে সার্বিকভাবে বিমান পরিষেবা আরও মসৃণ হবে বলে আশাবাদী উড়ান সংস্থাগুলি। বিমান চলাচল ও দুই বিমানের মাঝের ব্যবধানও কম হবে বলে আশাবাদী তারা। পরবর্তী খবরটি হল, ট্রেনের টিকিটের ক্যান্সেলেশন চার্জ নিয়ে বড়সড় আপডেট দিল কেন্দ্রীয় সরকার। ভারতীয় রেল হল দেশের পরিবহন ব্যবস্থার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এক কথায় বলা চলে এটি হলো দেশের মেরুদণ্ড। ধনী থেকে দরিদ্র যে কোনো মানুষ খুব সহজে তাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে ভারতীয় রেলের মাধ্যমে। সম্প্রতি ভারতীয় রেল টিকিট ক্যান্সেলেশন সম্পর্কে একটি বড়সড় আপডেট দিয়ে এসেছে। ভারতীয় রেল তুলে দিচ্ছে ট্রেনের টিকিটের ক্যান্সেলেশন ফি। ট্রেন হলো এমন একটি পরিবহন ব্যবস্থা যার মাধ্যমে দেশের অধিকাংশ মানুষ যাতায়াত করে। তাই ট্রেন সম্পর্কে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে আগ্রহী হয় সাধারণ মানুষ। নিত্যদিনের যাত্রা থেকে শুরু করে দূরপাল্লার যাত্রা সব কিছুর ক্ষেত্রে এই ট্রেনের বিকল্প কিছু নেই। সরকারের কাছেও প্রায় প্রতিদিনই রেল নিয়ে হাজারো প্রশ্ন আসে। কেন্দ্র সম্প্রতি ট্রেনের টিকিটের ক্যান্সেলেশন নিয়ে একাধিক প্রশ্নের উত্তর দিল। সংসদের শীতকালীন অধিবেশনে সমাজবাদী পার্টির সাংসদ ইকরা চৌধুরী ট্রেনে ওয়েটিং লিস্টে থাকা টিকিটের উপরেও ক্যান্সেলেশন ফি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বিষয়টির উপর আলোকপাত করে তিনি জানতে চেয়েছেন যে রেলের তরফ থেকে সিট না থাকায় অনেক সময় ওয়েটিং লিস্টে থাকা টিকিটগুলি বাতিল করে দেওয়া হয়। বাতিল করা টিকিটের ক্যান্সেলেশন ফি নেওয়া হয়ে থাকে, কিন্তু এবার থেকে আর তা হবে না। সরকার কি আইআরসিটিসির এই নিয়ম সম্পর্কে জানে? সরকার কি তবে নতুন বছরে তুলে দেবে এই ক্যান্সেলেশন ফি? সাংসদের প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, ওয়েটিং লিস্টে থাকা টিকিটের উপরে রেল ক্লার্কের চার্জ নিয়ে থাকে। অন্যান্য পরিষেবার মতো টিকিট ক্যান্সেলেশন হয়ে গেলে ক্যান্সেলেশন ফি হিসেবে রাজস্ব নেয় ভারতীয় রেল। সেই ফির টাকা খরচ হয়ে থাকে রেলের রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য। তাহলে ওয়েটিং লিস্ট তৈরি করার কি অর্থ দাঁড়ায়? এই প্রশ্নের উত্তরে অবশ্য রেলমন্ত্রী জানিয়েছেন যে কনফার্ম বা আরএসি টিকিট ক্যান্সেল হলে শেষ মুহূর্তে যাতে কোনোভাবেই ট্রেনের কোনো সিট ফাঁকা না যায় তার জন্য এই ব্যবস্থা। রেলমন্ত্রী আরও জানিয়ে দিয়েছেন যে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা ভারতীয় রেলের বিকল্প স্কিমের অধীনে একই রুটের জন্য অন্য কোনো ট্রেনে সহজেই সফর করে পৌঁছতে পারবেন গন্তব্যস্থলে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।